আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আপনারা ভালো মানের প্লাজো খুঁজতেছেন, তো হয়তো আপনার মন মতো প্লাজো পাচ্ছেন না, তো তাদের জন্য আমরা নিয়ে আসলাম কিছু ভালো মানের প্লাজো। আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে হচ্ছে মেরুন কালার, এটা ঠিক আছে, এটা এই কালারটা আর কি। বাহিরের আলোর কারণে মানে একটু হয়তো কালারটা একটু লাইট ডিপ আসতে পারে। তারপর আছে হলুদ কালার, তারপর আছে হচ্ছে গোলাপি, এটা হচ্ছে মিষ্টি কালার আর কি এটা। আর এটা হচ্ছে একবারে গোলাপি। আর এটা প্লাজো না, এটা হচ্ছে আপনার প্লাজোর মতোই, কিন্তু এটা নিচ দেওয়ার ডিজাইন, এটা পায়জামা আর কি, নিচ দিয়ে এরকম ডিজাইন করা। এটা এদিক দিয়ে এও দেওয়া আছে। এগুলার প্রাইস হচ্ছে 490 আর প্লাজো হচ্ছে 290 করে আর কি, ঠিক আছে। যদি আপনাদের কারো প্লাজো প্রয়োজন হয় অথবা এরকম ইউনিক পায়জামা প্রয়োজন হয়, আমাদের কাছে আরও ইউজ কালেকশন আছে, হয়তো আমরা এক সময় দেখাবো আপনাদেরকে। তো আজকে প্লাজোই দেখাইলাম। প্লাজোর মধ্যে এই যে একটা কালার, অনেক সময় লাইটিংয়ের এওয়ার জন্য কালারগুলো একবারে পিওর কালার আসতেছে না। আমি এই যে এটা পিওর কালার এই দিকে আসে নাই, কিন্তু আবার দেখাচ্ছি এটা পিওর কালারটা, এই যে এই কালারটা আর কি। তারপর হচ্ছে এটা মেরুন কালার আর কি, ঠিক আছে। এরপরে হচ্ছে যে গোলাপি কালার, এগুলার আর লোকালে পাবেন আপনারা। এদিকে দেখেন লোকালে যেগুলো পাইবেন, যেমন আমি আপনাদের দেখাই, এখানে চারটা চিলি দেওয়া দেখেন। লোকালে পাবেন এদিকে হয়তো একটা চিলি, এদিকে একটা চিলি, দুইটা চিলি দেওয়া, আর কাপড় কোয়ালিটি এরকম পাইবেন না। লোকালে হয়তো অনেক কমে পাইতে পারেন, কিন্তু এরকম কোয়ালিটি ফুল পাবেন না। যদি এরকম কোয়ালিটি ফুল প্লাজো প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউজ কালেকশন ছিল কিন্তু বর্তমানে নাই, শেষ হয়ে গেছে, ঠিক আছে। আর আপনাদের সাথে পরবর্তীতে আরও ইউজ কালেকশন নিয়ে দেখা করবো ইনশাল্লাহ। যদি কারোর প্রয়োজন হয় আমাকে নক করবেন আমার পেজে। আসসালামু আলাইকুম।